আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রবাসী বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো পৃথিবীর সব দেশের টাকার রেট। আজও পৃথিবীর সব দেশের টাকার রেটটা খুবই ঊর্ধ্বমুখী। আজ মঙ্গলবার 25শে ফেব্রুয়ারি 2025। সঠিক রেটে টাকা পাঠাতে সবসময় প্রকৃত বিনিময় জানতে অবশ্যই আমাদের প্রবাসীর আওয়াজে চোখ রাখবেন এবং শেয়ার করে দিবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই আমাদেরকে জানাবেন, ভালো মন্দ অবশ্যই জানানোর চেষ্টা করবেন এবং যদি নতুন কোনো তথ্য জানতে চান তাও আমাদেরকে জানাবেন। তো দর্শক, আজকে সর্বপ্রথম আমি আপনাদের জানাবো সৌদি আরবের 1 রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 32 টাকা 40 পয়সা থেকে 33 টাকা পর্যন্ত বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে পেয়ে যাবেন। বিকাশে পেয়ে যাবেন 32 টাকা 20 পয়সা, ক্যাশ পাবেন 32 টাকা 20 পয়সা। দর্শক, মালয়েশিয়ান 1 রিঙ্গিত সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 27 টাকা 60 পয়সা থেকে 28 টাকা পর্যন্ত পেয়ে যাবেন। বিকাশে পেয়ে যাবেন 27 টাকা 30 পয়সা, ক্যাশ পাবেন 27 টাকা 30 পয়সা। দর্শক, মার্কিন 1 ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে আজকে 122 টাকা 80 পয়সা থেকে 124 টাকা পর্যন্ত পেয়ে যাবেন বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে এবং বিকাশে পেয়ে যাবেন 122 টাকা 24 পয়সা, ক্যাশ পাবেন 122 টাকা 13 পয়সা। দর্শক, ইউরোপীয় 1 ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 129 টাকা 96 থেকে 130 টাকা 50 পয়সা পর্যন্ত আজকে পেয়ে যাবেন বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে এবং বিকাশে পেয়ে যাবেন 130 টাকা 96 পয়সা, ক্যাশ পাবেন 130 টাকা 50 পয়সা। দর্শক, ইটালিয়ান 1 ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 129 টাকা 96 থেকে 131 পর্যন্ত পেয়ে যাবেন বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে এবং বিকাশে পেয়ে যাবেন 127 টাকা 88 পয়সা, ক্যাশ পাবেন 126 টাকা 67 পয়সা। দর্শক, ব্রিটেনের 1 পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 154 টাকা 3 পয়সা এবং বিকাশে পেয়ে যাবেন 150 টাকা 88 পয়সা, ক্যাশ পাবেন 152 টাকা 70 পয়সা। দর্শক, সিঙ্গাপুরের 1 ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 191 টাকা 30 পয়সা থেকে 192 পর্যন্ত পেয়ে যাবেন এবং বিকাশে পেয়ে যাবেন 91 টাকা থেকে 28 পয়সা এবং ক্যাশ পাবেন 90 টাকা 16 পয়সা। অস্ট্রেলিয়ান 1 ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 79 টাকা 10 পয়সা থেকে 80 টাকা পর্যন্ত আপনারা পেয়ে যাবেন বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে এবং বিকাশে পেয়ে যাবেন 78 টাকা 45 পয়সা, ক্যাশ পাবেন 76 টাকা 57 পয়সা। দর্শক, নিউজিল্যান্ডের 1 ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 69 টাকা 36 পয়সা থেকে 70 টাকা পর্যন্ত পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে এবং বিকাশে পাবেন 69 টাকা 2 পয়সা, ক্যাশ পাবেন 66 টাকা 39 পয়সা। দর্শক, কানাডিয়ান 1 ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 89 টাকা 16 পয়সা থেকে 90 টাকা পর্যন্ত পেয়ে যাবেন এবং বিকাশে পাবেন 88 টাকা 14 পয়সা, ক্যাশ পাবেন 84 টাকা 83 পয়সা। দর্শক, দুবাই 1 দেরহাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 33 টাকা 40 পয়সা থেকে 34 টাকা পর্যন্ত আপনারা পেয়ে যাবেন এবং বিকাশে পেয়ে যাবেন 33 টাকা 40 পয়সা এবং ক্যাশ পাবেন 33 টাকা 60 পয়সা।
দর্শক, ওমানি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 316 টাকা 50 পয়সা থেকে 318 টাকা পর্যন্ত পেয়ে যাবেন বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে এবং বিকাশে পেয়ে যাবেন 316 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 316 টাকা 50 পয়সা। দর্শক, বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 325 টাকা 40 পয়সা থেকে 326 টাকা পর্যন্ত পেয়ে যাবেন এবং বিকাশে পাবেন 323 টাকা 2 পয়সা, ক্যাশ পাবেন 323 টাকা 50 পয়সা। দর্শক, কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 33 টাকা 66 পয়সা থেকে 34 টাকা পর্যন্ত পেয়ে যাবেন এবং বিকাশে পেয়ে যাবেন 33 টাকা 66 পয়সা এবং ক্যাশ পাবেন 33 টাকা 60 পয়সা। দর্শক, কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 396 টাকা 75 পয়সা থেকে 397 টাকা পর্যন্ত পেয়ে যাবেন এবং বিকাশে পেয়ে যাবেন 388 টাকা 43 পয়সা এবং ক্যাশ পাবেন 388 টাকা 70 পয়সা। দর্শক, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 134 টাকা 43 পয়সা থেকে 135 টাকা পর্যন্ত পেয়ে যাবেন এবং বিকাশে পেয়ে যাবেন 132 টাকা 82 পয়সা, ক্যাশ পাবেন 133 টাকা 12 পয়সা। দক্ষিণ আফ্রিকান এক রান্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 6 টাকা 62 পয়সা থেকে 7 টাকা পর্যন্ত পেয়ে যাবেন এবং বিকাশে পেয়ে যাবেন 6 টাকা 62 পয়সা, ক্যাশ পাবেন 6 টাকা 70 পয়সা। জাপানি এক ইয়েন 0.806 টাকা থেকে 9 টাকা পর্যন্ত পেয়ে যাবেন, 9 পয়সা পর্যন্ত পেয়ে যাবেন আপনারা এবং বিকাশে পেয়ে যাবেন 880 পয়সা এবং ক্যাশ পাবেন 870 পয়সা। দর্শক, দক্ষিণ কোরিয়ান এক ওন 0.852 পয়সা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে। এদিকে ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 1 টাকা 38 টাকা থেকে 1 টাকা 39 পর্যন্ত পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে। এদিকে চাইনিজ এক রেনমিনবি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 16 টাকা 90 পয়সা থেকে 17 টাকা পর্যন্ত পেয়ে যাবেন আজকে বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে। মালদ্বীপের এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 7 টাকা 90 পয়সা থেকে 8 টাকা পর্যন্ত পেয়ে যাবেন। দর্শক, ইরাকি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 96 পয়সা এবং ব্রিটিশ এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 159 টাকা 90 পয়সা থেকে 160 টাকা পর্যন্ত। তুরস্কের এক লিরা সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 3 টাকা 70 পয়সা এবং লিবিয়ার এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 24 টাকা 70 পয়সা থেকে 25 টাকা পর্যন্ত পেয়ে যাবেন আজকে বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনাদের জানার চেষ্টা করব। সেই পর্যন্ত সাথেই থাকবেন। সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ।